আবারও মালদায় চলল গুলি। গুলিতে নিহত হল এক যুবক। ঘটনা ঘিরে মঙ্গলবার ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হল মালদার হরিশ্চন্দ্রপুরে। জানা গেছে, গুলিবিদ্ধ যুবকের নাম সাদ্দাম হোসেন, বয়স তিরিশ বছর। তিনি বিবাহিত। বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার রঙ্গাইপুর এলাকায়। পরিবার সূত্রে খবর, প্রতিদিনের মতো মঙ্গলবার সকালেও তিনি বাড়ি থেকে বের হন ইসলামপুর গ্রামে ইটভাটা যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু ইটভাটায় যাওয়ার পথে বেলা এগারোটা নাগাদ তিনি খোকরা গ্রামে সাকিলা খাতুন নামে এক মহিলার সঙ্গে দেখা করতে তার বাড়ি যান। জানা গেছে, সাকিলা খাতুন নামে ওই মহিলার বাড়িতে ইদানিং সাদ্দামের অবাধ যাতায়াত ছিল। সেই মতো এই দিনও তিনি সেই মহিলার বাড়ি যান। কিন্তু বাড়ি যাওয়ার কিছুক্ষণ পরেই সেই বাড়িতে গুলি চলে। গুলিবিদ্ধ হন সাদ্দাম হোসেন। তার মাথার ডান পাশে গুলি লাগে। ঘটনার পরপরই তিনি লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এইদিকে এই ঘটনাকে ঘিরে খোকরা গ্রামে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্কের সৃষ্টি হয়। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পরে সাকিলা খাতুন নামে ওই মহিলাকে আটক করে ঘটনার তদন্ত শুরু করে।
ঘটেছে সম্পূর্ণ এটা পশ্চিম পাড়া বলে, একদম পাড়া গ্রামের বাইরে একটা বাড়ি। তো আমরা শুনতে পেয়ে এসে দেখি যে একজন মার্ডার হয়ে পড়ে আছে। ওর দেখা যাচ্ছে, মানে দেখে যেটা বোঝা যাচ্ছে গুলি চলেছে। আর দিনের বেলা সম্ভবত এটা সাড়ে এগারোটা এগারোটা নাগাদ। তো এটা খুব ভালো জিনিস না, আমরা গ্রামের লোক খুব আতঙ্কের মধ্যে আছি। দিনের বেলা গুলি চলাটা ঠিক ভালো না, খুব আতঙ্কের মধ্যে আছি আমরা। তো যেটা তারপর গ্রামের লোকেই ওইখান থেকে বের করে একটা গাড়ি ফোন করে আনা হয়, সেই গাড়িতে করে হাসপাতালে পাঠানো হয়েছে। কেন আসতো, কী সম্পর্কে আসতো সেটা তো আমরা বলতে পারবো না, আমরা তো নিজে নিজের কাজে সব ব্যস্ত। এখানে আসতো ওই সাকেলা বলে একজন মেয়ে আছে, ওর বাবার নাম ইমামউদ্দিন, ওর বাড়িতেই আসতো, যেটা ঘটনাটা যে বাড়িতে ঘটেছে।
গোড়া মিশ্র আমরা বাড়ি থেকে শুনতে পেলাম, আমাদেরকে ফোন করেছিল কি কে ওকে গুলি মেরেছে। আমরা তাড়াহুড়া করে বাড়ি থেকে বেরিয়ে এসে তারপরে আমরা দেখতে পাচ্ছি হসপিটালে হসপিটালে দেখতে পাচ্ছি কি ওর ডেট হয়েছে। আমরা এটাই শুনতে পেয়েছি।
কোনো কি কোনো কি বিবাদ চলছিল?
এটা বলতে পারছি না, তদন্ত না হলে কিছু বলা যাবে না।
গুলিটা কারা ছুড়লো?
গুলিটা কারা ছুটলো ওটা বলা যাচ্ছে না, কে মেরেছে ওটা আমরা বলতে পারছি না। পুলিশ ওটা তদন্ত করে দেখবে, যেটা হয় ওটা পুলিশ সেই করবে, কাজটা করবে।
কোন?